জেলাখণ্ড সংগঠনের পরিচালনায় আজ আমরা সকলে বালুরঘাট অখণ্ড মণ্ডলীতে সম্মিলিতভাবে উপস্থিত হয়েছি। অনুষ্ঠানের প্রথমেই আমরা ধ্বনির মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করব। আসুন আমরা সকলে শ্রী শ্রী বাবামণির উদ্দেশ্যে ধ্বনি দিই। আসুন সকলে একসাথে জয় গুরু। বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী, দ্বাবিংশ খণ্ড। দীক্ষার বয়স। ভ্রাতা শ্রী হরিবন্ধু দেবনাথ তাহার পত্নী শ্রীমতী হিরণ্ময়ী দেবীকে নিয়ে আসিয়াছেন দীক্ষিতা করিয়া নেবার জন্য। হিরণ্ময়ীর বয়স 22। শ্রী শ্রী বাবামণি বলিলেন, কাল উপযোগী কিঞ্চিত সংশোধনের পরে আমাদের জীবনে প্রযোজ্য। আমরা অতীতের শ্রেষ্ঠ জিনিসটুকুকে ছেড়ে দিয়ে কেবল টিকিয়ে যাই। সুতরাং আগে দেখতে হবে যে আমাদের কার কি বন্ধন আছে, যে বন্ধন আমাদের ক্লেশ জন্মায় আমরা তা থেকেই মুক্তি চাই, যে বন্ধন ক্লেশ।
প্রভু মোরে তেজ বীজ দান, বাহুতে অমিত সহিত বুকে ব্রহ্মজ্ঞান। হে প্রভু করো মোরে তেজ বীজ দান, বাহুতে অমিত সহিত বুকে ব্রহ্মজ্ঞান। দেহে মনে প্রাণে তুমি হও আপনার, কোমল পরশ দূর করো অন্ধকার, দেহে মনে প্রাণে তুমি হও আপনার। কোমল পরশে দূর করো অন্ধকার, পর দুঃখে করো মোরে চঞ্চল অধীর, নিজ দুঃখে রাখো মোরে অবিচল স্থির। অমিত শক্তি বুকে ব্রহ্মজ্ঞান।
ধন্যবাদ। আজকের সভার সভাপতি হিসাবে আমি জাপান মাস্টারমশাইয়ের নাম ঘোষণা করছি। আপনারা সবাই করতালি দিয়ে ওনাকে সমর্থন করুন। শ্রী শ্রী বাবামণি বললেন, আজকের যে সামাজিক অবক্ষয়, তার মূলে রয়েছে ব্যাপক চারিত্রিক অধঃপতন। তাই শ্রী শ্রী বাবামণির মূল লক্ষ্য হল চরিত্র গঠন। চরিত্র গঠন আন্দোলনের আমাদের যে মূল লক্ষ্য সেটি হল চরিত্র গঠন আন্দোলনের প্রচার, প্রসার এবং প্রতিষ্ঠা। সেটি একমাত্রই সম্ভব অবিরাম ঈশ্বর স্মরণ, ঈশ্বর মনন, ঈশ্বরের আত্মসমর্পণ। তো আমার পরবর্তী বক্তা আমাদের দক্ষিণ দিনাজপুর জেলা খণ্ড সংগঠনের সাধারণ সম্পাদক শ্রী দেবাশিস মণ্ডল মহাশয়। আমি দেবাশিস মণ্ডল মহাশয়কে বলবো তার মূল্যবান বক্তব্য রাখবার জন্য। ধন্যবাদ।
জয় গুরু। আজকে আমাদের খুব একটা আনন্দের দিন এই কারণে যে আমরা আজকে পুরোতনদের সঙ্গে, পুরাতন গুরু ভাই দাদা দিদিদের সঙ্গে আমরা আজকে নতুনদের সম্মুখীন হতে চলেছি। তো এই একটি মহৎ কার্যে আমরা প্রথমেই আমাদের
আমাদের এই পরম প্রভুর আকর্ষণে দীক্ষা নিয়ে এবার আপনাদের সাধন জীবন শুরু করছেন। এই সাধন জীবন শুরুতে আপনাদের সবাইকে আমি আমার আন্তরিক স্বাগত জানাচ্ছি। আমি এরপরে আজকের সভার কার্যক্রম পরিচালনা করার জন্য দেবাশিসকে, জেলা সম্পাদক দেবাশিসকে বলছি।
বক্তব্য রাখুন, তারপরে পরবর্তী কার্যক্রম।
আজকে আমাদের মধ্যে একটি অত্যন্ত আনন্দের দিন যে আমাদের সম্মুখে জাপান মামা, অর্থাৎ আমি ওনাকে অত্যন্ত শ্রদ্ধার চোখে দেখি। অসাধারণ ওনার জ্ঞান এবং ভক্তি। শ্রী শ্রী বাবামণির কাজে উনি একনিষ্ঠভাবে আমাদেরকে সঠিক পথ পরিচালনা করবার জন্য সবসময় আমাদের সম্মুখে আছেন। আর উনি প্রথমেই যে সমস্ত কথা বললেন যে আমাদের মধ্যে যে পুস্তকাদি, অর্থাৎ অখণ্ড সংহিতা, ধৃতং প্রেমনা থেকে শুরু করে যাবতীয়, তো এই সমস্ত জিনিস আমাদেরকে পড়াশোনা করতে হবে। এক কথা বলতে গেলে পড়াশোনা করতে হবে। শ্রী শ্রী বাবামণিকে জানতে গেলে আমাদের সাধন এবং সেই সঙ্গে আমাদেরকে ওনার যে সমুদ্র, সেই সমুদ্রে আমাদের একটু একটু করে পা বাড়িয়ে নামতে হবে। কারণ ওনাকে জানা বা চেনা আমাদের সাধারণ ব্যক্তির পক্ষে অত্যন্ত কঠিন কাজ, এবং সেই কাজকে আমরা একমাত্র সহজ এবং সরল করতে পারি আমাদের সাধনের মধ্য দিয়ে। কারণ উনি বাইরের দিক থেকে দেখে মনে হবে যে একজন সাধারণ স্বাভাবিক আমাদের মতনই ব্যক্তিত্বের একজন লোক, কিন্তু ওনার মধ্যে এতটা অগাধ জ্ঞান, আমি এ পর্যন্ত, আমি এই কথাগুলি বারবার বলি যে এ পর্যন্ত আমার কোনো জায়গাতে কোনো লেখনীর, কোনো লেখকের লেখনী বা কোনো মোটিভেশনাল লিডার, যে কোনো বইয়ের ক্ষেত্রে আমি এইরকমভাবে অন্তঃস্পর্শী যে সমস্ত কথা শ্রী শ্রী বাবামণির কাছ থেকে আমি জানতে পেরেছি, এই সমস্ত কথা আজ পর্যন্ত আমি কোনোভাবে অন্য কোনো পুস্তক থেকে পাইনি। সেই জন্য আমাদেরকে পড়াশোনা করতে হবে। বাবামণির যে অখণ্ড সংহিতা 24 খণ্ড, ধৃতং প্রেমনা, এছাড়া অসংখ্য ছোট ছোট জিনিসটা না দিয়ে ওনারা এই যে কথাগুলো বলে যান, আমি বুঝে উঠতে পারি না যে ভিত্তি কি। যে বিল্ডিং এর ভিত্তি ঠিক নেই সে বিল্ডিং দাঁড়াবে কি করে? আজকে হয়তো দাঁড়িয়ে থাকলো, কিছুক্ষণ কোনো একটা ঝড়ে বা কোনো একটা ভূমিকম্পে সে হয়তো ভেঙে যেতে পারে, কোনো গ্যারেন্টি নেই। কিন্তু আমাদের
এখানে নাই, যত বড়ই হোক না কেন দিদি দাদারা, তাদের প্রত্যেককেই দিদি অখণ্ড ভ্রাতা এবং অখণ্ড গুরু ভগিনী, এই নামেই আমাদের বৈশিষ্ট্য এবং এইভাবেই আমাদের পরিচয়। এর অন্যথা হবে না। কেউ আমাকে কাকু বলে ডাকে ঠিকই, কিন্তু এটা আমাদের এখানে চলবে না। আমাদের হচ্ছে গুরু ভাই এবং গুরু ভগিনী, এই নামে আমাদের বৈশিষ্ট্য। আর হচ্ছে কি যে আমাদের মানে গুরু পরম্পরা, এই যে অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব, ইনি আমাদের গুরু তিনি দায়িত্ব দিয়েছিলেন এই সঙ্গীতা দেবী শ্রী শ্রী মামনিকে, তিনি আমাদের গুরু। তারপরে তিনি আবার দায়িত্ব দিয়েছেন শ্রী শ্রী দাদামণিকে, তিনি আপনাদেরকে সবাই দীক্ষা দিলেন। কিন্তু আমাদের গুরু পরম্পরাটা কি? তাহলে আমরা কাকে আমরা সেভাবে চলব? তাতে বাবামণি নিজেই বলেছেন যে আমার দেওয়া দীক্ষামাত্র আমার শারীরিক অনুপস্থিতির কারণে অন্য কেউ দিতে পারে, কিন্তু গুরু পরম্পরা হবে পরব্রহ্ম অখণ্ড নাম স্বরূপানন্দ। তার মানে স্বরূপানন্দের ভিত্তিতেই আমরা অখণ্ড মহানাম পেয়েছি, অখণ্ড মহানামের ভিত্তিতেই আমরা।
রূপে চাই না পারো না, আমায় তুমি যুক্ত করো বিশ্বজনার শ্রী শ্রী বাবামণিকে একজন প্রশ্ন করছে, বাবামণি আমি এত সাধন ভজন করি, কিন্তু আমার জীবনে এত দুঃখ কেন? শ্রী শ্রী বাবামণি উত্তর দিচ্ছেন, জীবনে তো দুঃখ থাকবেই, কিন্তু ভগবানে যাহার পূর্ণ নির্ভর, পূর্ণ আস্থা, সংসারের কোনো কোলাহল, কোনো অশান্তি তাহাকে স্পর্শ করিতে পারিবে না। বাবামণি বললেন, জীবনে তো কেবল শিশির কণাই দেখিয়াছ, সমুদ্র তো এখনো দেখোই নাই। জীবনে কত নাকানি চোবানি খাবে, তুমি কার, কে তোমার, এ কথা নিমিষের জন্য ভুলিও না। দুঃখ যে সইতে জানে, দুঃখ তার কাছে এসেই ধন্য হয়। আমাদের সাধনা জগৎ মঙ্গলের সাধনা। তাই শ্রী শ্রী বাবামণি কালী কাকু যেটা বললেন, উপসংহারে শ্রী শ্রী বাবামণি বলেছেন, ওম জগন্মঙ্গলহং ভবামি, আমি জগতের মঙ্গলকারী হচ্ছি। আমার দেহ, মন, প্রাণ, আত্মা সবই জগতের মঙ্গলের জন্য তৈরি হচ্ছে। আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত করব না। আমাদের পরবর্তী বক্তা শ্রী সুবোধ দত্ত মহাশয়, আমি ওনাকে মঞ্চে আহ্বান করছি তাহার মূল্যবান বক্তব্য রাখবার জন্য।
একং পরমং ব্রহ্ম ওম একং শরণং মম সর্বেষাং মিলনং তস্মৈ।
ও আর 15 মিনিট, 15 মিনিট।
এবং আমার প্রত্যেকে আমার আন্তরিক শ্রদ্ধা জানবেন। আজকের সভাটা অনেকক্ষণ থেকে হচ্ছে, তো আর ধৈর্য আপনাদের নষ্ট করবো না। আমি সামান্য একটা চিঠি বাবামণি লিখেছিলেন, সেই চিঠিটা পুস্তক আকারে এসছে, আমি ওইটুকুই বলবো শুধু, আর বেশি সময় নষ্ট করে নেব না। যারা নবীন দীক্ষার্থী যারা, তাদের একটা বিরাট দায়িত্ব। তারা দীক্ষা নিয়েছেন কেন, এই দীক্ষাটা নিয়ে তারা কি করবেন, কিভাবে প্রতিপালন করবেন, এটা ঠিক আছে।
এই জিনিসটুকুই বিস্তারিত বাবামণি নিজেই লিখেছেন, বলেছেন, আমি সেইটুকুই বলবো। আজকে দীর্ঘায়িত করার কোনো প্রশ্ন, অনেকক্ষণ ধৈর্য আপনারা আছে,
হাত লেগে যাচ্ছে।
উচ্চারণ না করতে হবে, ডিটেলস সব বলেছেন, আমি অনেকটা পরে আসলাম। তো আমরা নিজেরা যখন কাজ করছি তখন এই অসুবিধাগুলো আমরা অনুভব করেছি যে যারা 40-50 বছর ধরে দীক্ষা নিয়েছেন, আমাদের এখানে উপাসনার সমস্ত যে দিনের প্রকাশ হবে, আমি তখন একটা প্রকৃত মানুষ হয়ে সকলের মধ্যে এই ভালোবাসার সম্পর্কটা তৈরি করে দিতে পারবো। এত সমাজের যে অবস্থাটা এখন আসছে, এগুলো আসবে না। আমি আর আমার কথা দীর্ঘায়িত করবো না, আমার বলার অভ্যাস খুব একটা নাই। সুতরাং প্রত্যেককেই আমি আবারও সবসময় জয়গুরু সমাজ জানাচ্ছি। জয় গুরু।
অসংখ্য ধন্যবাদ আমাদের প্রবীণ গুরু ভ্রাতা শ্রী সুবোধ দত্ত মহাশয়কে। আর আপনাদের বেশি সময় নষ্ট করবো না, আর কিছু সময় আমাদের আজকের অনুষ্ঠানের শেষ বক্তা, আমাদের যে মণ্ডলীতে আমরা সবাই বসে রয়েছি সেই বালুরঘাট মণ্ডলী, সেই বালুরঘাট অখণ্ড মণ্ডলীর সম্পাদিকা শ্রীমতী নুপুর সেন মহাশয়া, ওনাকে আমি অনুরোধ করব সমাপ্তি বক্তব্য হিসাবে কিছু বলবার জন্য।
হয়ে গেছে কি? কেটে দেবো?
এরপরে আমরা প্রত্যেককে পুষ্পস্তবক এবং পুস্তক দানের মধ্য দিয়ে প্রত্যেকটি নবদীক্ষার্থীদের আমরা বরণ করে নেব।
বন্দে সদা সুন্দরম শ্রী সদ্গুরু, বন্দে সদা সুন্দরম শ্রী সদ্গুরু, বন্দে সদা সুন্দরম শ্রী সদ্গুরু। সর্বপ্রথমে প্রণাম জানাই শ্রী শ্রী বাবামণির রাতুল চরণ, তারপরে আমার প্রণাম জানাই শ্রী শ্রী মা মণির চরণে, প্রণাম জানাই শ্রী শ্রী আশ্রম মাতার চরণে, প্রণাম জানাই শ্রী শ্রী ভাইদার চরণে, প্রণাম জানাই বর্তমান অখণ্ড সংঘ প্রধান শ্রী শ্রী দাদামণির শ্রীচরণে। আর উপস্থিত সবাইকে আমার সশ্রদ্ধ জয়গুরু জানাই। আমার বলার কিছু নেই, আগে সবাই বলেছেন অনেক কিছু। আমি একটা কথাই বলবো, আমাদের বাবামণির যে অখণ্ড সঙ্গীতা আছে, আর অন্যান্য যত বই আছে যা বাবামণি লিখে গেছেন সব সত্য কথা, একটি কথাও মিথ্যে নেই। বাবামণি যদি ঘুমের ঘরেও কিছু বলতেন তা সত্য কথা। তার মানে অখণ্ড সংহিতায় যা যা লেখা আছে সব কিছু সত্য কথা। আপনারা অখণ্ড সংহিতা প্রতিদিন পড়বেন আর বালুরঘাট অখণ্ড মণ্ডলীতে সমবেত উপাসনায় যোগদান করবেন। প্রত্যেকের বাড়িতে যে সমবেত উপাসনা আছে সেগুলোতে যোগদান করবেন। কারণ হচ্ছে যদি আমরা সমবেত উপাসনায় যোগদান করি তাহলে আমার বাবা মনির সঙ্গ করতে পারবো, আমরা সাধু সঙ্গ করতে পারবো। আর সাধ্যায় যেটাকে বলে, আমরা যে উপাসনা করি রেগুলার, আমাদের যে মনে রাখতে হবে যে আমরা উপাসনা করব, আসবো, সেসব মনে থাকবে কি করে? সাধ্যায়ের মাধ্যমে। সাধ্যায় কাকে বলে? বই পড়া। সাধু সঙ্গ তো আমাদের সব দিন সম্ভব হয় না। তা আমাদের বাবামণি আমাদের জন্য যে অখণ্ড সংহিতার বিভিন্ন বইগুলো রেখে গেছেন সেগুলোই সাধু সঙ্গ, সেগুলোই সাধ্যায়। সেগুলো আমরা রেগুলার পড়ার মাধ্যমে আমরা যে অখণ্ড তা আমাদের প্রমাণিত হবে প্রতিদিন। আর বাবামণি আমাদের ব্রাহ্মণ করেছেন মন্ত্র দিয়ে, অখণ্ড মন্ত্র দিয়ে।
তুমি এতক্ষণ লং টাইম করো না, কেটে কেটে করো, এটা কেটে দাও, আমার নতুন ভিডিও, আমার এডিটের সমস্যা হবে।
অখণ্ড মন্ত্র নিয়ে আমরা সবাই ব্রাহ্মণ হয়েছি। কেন করেছেন? আগে কিন্তু এই অখণ্ড মন্ত্র
এক ভিডিওতে সব করে।
সাহা, দেবদূত মিত্র, এই কয়জন পত্র থাকেন। আমরা প্রতিটি নবীন দীক্ষার্থীর হাতে আমরা পুষ্পস্তবক এবং পুস্তক এবং কিছু মিষ্টি তুলে দিচ্ছি দক্ষিণ দিনাজপুর জেলা অখণ্ড সংগঠনের সহায়তায়। যাদের নাম ডাকলাম তারা সারিবদ্ধভাবে দাঁড়াবেন, তাদের প্রত্যেককে আমরা পুষ্পস্তবক এবং পুস্তক তুলে দেব। দেবদূত মিত্র হয়ে গেছে, তুমি এরপরে রয়েছে মৌটুসী সাহা, এরপরে রয়েছে মৌটুসী সাহা, তারপরে রয়েছে সুজন সাহা, তন্ময় কর্মকার, পুনম সরকার, জলি চক্রবর্তী, প্রদীপ চক্রবর্তী, সায়ন কুণ্ডু। আপনারা পরপর চলে আসুন। আর আপনাদের কাছে একটা বিনম্র অনুরোধ, আপনারা কেউ যাবেন না, এখনো আমাদের একটি সমাপ্তি সঙ্গীত বাকি রয়েছে।
আপনাদের কাছে অনুরোধ, আপনারা কেউ যাবে না, আমাদের এখনো সমাপ্তি সঙ্গীত বাকি আছে। সমাপ্তি সঙ্গীতের মধ্য দিয়ে আমরা অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করব। আপনারা কেউ যাবেন না। আরেকটি বিশেষ ঘোষণা, আপনাদের প্রত্যেকের জন্য কিছু মিষ্টান্নের ব্যবস্থা আমরা করেছি। আপনারা প্রত্যেকে সেই মিষ্টান্ন নিয়ে তারপর এখান থেকে প্রস্থান করবেন। তার আগে আমাদের সমাপ্তি সঙ্গীতটি বাকি রয়েছে।
পাবে, বিশ্বাস আছে।
আপনারা যারা নবদীক্ষিত আছেন আপনারা সারিবদ্ধভাবে লাইনে দাঁড়ান। আপনারা কেউ যাবেন না। আরো একবার ঘোষণা করছি, আপনাদের প্রত্যেকের জন্য মিষ্টান্নের ব্যবস্থা রয়েছে, সেটি নিয়ে আপনারা স্থান প্রস্থান করবেন। এবং আমাদের সমাপ্তি সঙ্গীত যেটি এখনো হয়নি, সে সমাপ্তি সঙ্গীতের পর আমরা শান্তি বচনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সমাপ্তি ঘোষণা করব। আপনাদের কাছে অনুরোধ, আপনারা একটু সময় ধৈর্য সহকারে কিছুটা সময় অপেক্ষা করুন। এবং আমাদের প্রতি রবিবার সন্ধ্যে 6টায় বালুরঘাট অখণ্ড মণ্ডলীতে সাপ্তাহিক সমবেত উপাসনা হয়। সেই উপাসনায় আপনারা প্রত্যেকে উপস্থিত থাকবেন। যারা নবদীক্ষিত রয়েছেন তারা প্রত্যেকে পেয়েছেন? তাদের প্রত্যেকে সম্বর্ধনা আপনারা পেয়েছেন? আচ্ছা, আমরা এবার সমাপ্তি সঙ্গীতের মধ্যে দিয়ে অনুষ্ঠানের শুভ সমাপ্তি ঘোষণা করব। সমাপ্তি সঙ্গীতের জন্য আমি দিদিদের অনুরোধ করব মঞ্চে আসবার জন্য। এবং সমাপ্তি সঙ্গীত এবং শান্তি বচন হওয়ার পর আপনারা প্রত্যেকে আমাদের যত সামান্য আয়োজন, কিছু মিষ্টির ব্যবস্থা আমরা করেছি, আপনারা সেই মিষ্টান্ন নিয়ে আপনারা জায়গা প্রস্থান করবেন। ধন্যবাদ।
খণ্ড আজিকে হোক অখণ্ড, অনু পরমাণু মিলিত। খণ্ড আজিকে হোক অখণ্ড, অনু পরমাণু মিলিত ব্যথিত পতিত দুঃখী দিনেরা, ব্যথিত পতিত দুঃখী দিনেরা, গুরুদেব তোমরা খণ্ড আজিকে হোক অখণ্ড, অনুপরমাণু মিলিত। ছোট বড় সব এক হয়ে যা, প্রাণে প্রাণে হোক না।